পরকালের কামিয়াবি এবং জান্নাত আমি তাদেরকে দান করি। লিল্লাযীনা লা ইউরিদুনা উলুওয়ান ফিল আরদি ওয়ালা ফাসাদা, যারা এই ভূপৃষ্ঠে, যারা এই পৃথিবীতে কোনো উদ্ধত অহংকার আচরণ করতে চায় না, ফিতনা ও ফাসাদ সৃষ্টি করতে চায় না। এরপরে আল্লাহ বলেন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, শুভ পরিণতি হলো আল্লাহকে ভয় করে যারা দুনিয়ায় চলে তাদের জন্য। উদ্ধত আচরণের কারণে ফেরাউন ধ্বংস হয়েছে, তার কাছে রাষ্ট্রীয় ক্ষমতার সমস্ত কিছু ছিল তার, কিন্তু আল্লাহ পাক লোহিত সাগরের তলদেশে তাকে চুবিয়ে চুবিয়ে ইঁদুরের মতো মেরেছেন। আর সম্পদের মোহে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিরুদ্ধে কঠিন শব্দ বলে অহংকারের পরিণাম হয়েছে, জমিন থেকে সরাসরি গিলে খেয়ে ফেলেছে, জমিনের মধ্যে তাকে ধসিয়ে দেওয়া হয়েছে। ফাখাসাফনা বিহি ওয়া বিদারিহিল আরদ, আল্লাহ বলেন আমি কারুনকে তার সমস্ত বাড়িঘর সহ ভূগর্ভে ধসিয়ে দিয়েছি। মিশরের বর্তমান রাজধানী কায়রো থেকে একশো কিলো দক্ষিণে একটা জনপদ আছে ফাইয়ুম, সেখানে একটা সাগর আছে, নাম হলো বহায়রা কারণ, কারণ উপসাগর। এই পাশেও মরুভূমি, ওই পাশেও মরুভূমি, মাঝখানে একটা সাগর। সেখানে লোকজনের মুখে শোনা যায় কারণ ওখানে বসবাস করত, তার বিশাল ভূ সম্পত্তি, আস্তাবল, যত সম্পত্তি বাড়িঘর ছিল সব এখানে ছিল। কারণকে যখন ধসিয়ে দেওয়া হয় তার বাড়িঘর সম্পদ সম্পদ সহ সবই মাটির নিচে গেড়ে দেওয়া হয়েছে, আর সেখানে একটা সাগর হয়ে গেছে। আমার প্রিয় ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান একজন বান্দা দুনিয়াতে বিনয়ের সাথে চলবে, অহংকারের মতো পদভারে হাঁটবে না। আল্লাহ বলেন ওয়াইবাদুর রহমান, দয়াময় আল্লাহর কিছু বান্দা আছে, আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, যারা জমিনের মধ্যে অত্যন্ত শান্তভাবে পা রেখে চলে। ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, জাহেলরা নির্বোধরা এসে যখন তার সাথে বিতর্ক করতে চায়, সে তাদের সাথে বিতর্কে লিপ্ত হয় না, তাদেরকে সালাম জানিয়ে চলে আসে। আমার প্রিয় ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিসের মাঝে আমাদের সামনে বিনয়ের ফজিলতকে তুলে ধরেছেন। ওমর ইবনে আল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা বলেন, এটাকে হাদিসে কুদসি বলা হয়, রসুল বলেছেন আল্লাহ বলেন, কিন্তু কোরআনে কারিমে নাই, তাকে বলা হয় হাদিসে কুদসি। যে আল্লাহ পাক বলছেন মান তাওয়াদা লি হাকাযা, যে ব্যক্তি এভাবে আমার জন্য বিনয়ী হবে। তো এটা বলে আল এভাবে একেবারে হাতটাকে একেবারে জমিনের কাছাকাছি নিয়ে আসছেন রাসূল। যে আল্লাহ বলছেন, যে ব্যক্তি আমার সন্তুষ্টির জন্য এইভাবে বিনয়ী হবে, মানে তার মর্যাদা অনেক আকাশচুম্বী, কিন্তু সে নিজেকে বিনয়ী এবং ছোট বানাতে বানাতে একেবারে জমিন পর্যন্ত নিচু করে রেখেছে। রফাতুহু হাকাদা, আমি তাকে এভাবে উচ্চকিত করি, উচ্চ মর্যাদায় অধিষ্ঠিত করি। এটা বলে আসমানের দিকে তার হাতকে উঁচু করেছেন। মানে আমি তাকে, আল্লাহ বলেন, আমার জন্য, আমার সন্তুষ্টির জন্য যে বিনয় অবলম্বন করে, আমি আল্লাহ তাকে অনেক উপরে উঠিয়ে দিই।